আসসালামু আলাইকুম। আমার জীবনে যতগুলা হতাশার দিন আছে, কষ্টের দিন আছে, তার মধ্যে অন্যতম দিন হচ্ছে এই মাছ ধরার দিন। কেন আপনাদেরকে আজকের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। আমাদের বাড়ির পাশে একটা খাঁটি আছে, আমি অনেক ছোটো থাকতে খাঁটিটা আমি নিজে করছিলাম, আমরা দুই তিনজন বন্ধু মিলে। আমার ভাই বললো তো ভাই এটাতে মাছ আছে মনে হচ্ছে, মাছ ধরে। আমি আমার আমার ছোটো ভাই সহ আমাদের বাড়ির পাশে একটা মামা আছে, তার থেকে মোটরটা নিয়ে আসলাম, আসার পর লাইন টাইন দিলাম। তারপর হচ্ছে ঠাস করে প্রথম যে লাইনটা দেওয়ার সাথে সাথে ওদের যে বাড়ি থেকে আমরা লাইনটা দিয়েছিলাম লাইনটার, তাদের কারেন্টের লাইন নষ্ট হয়ে গেল। তখন ওটা ঠিক করলাম, ঠিক করার পরে মোটরটা আমি আর এনামুল ভাই সহ অনেক কষ্ট করে বসালাম। বসানোর পরে লাইন আছে, সব কিছু আছে, কিন্তু মোটর আর চলে না। মোটর চলে কিন্তু শব্দ হয়, কিন্তু পানি ওঠে না। তারপর আবার মোটরটা উঠালাম, তারপর চেষ্টা করলাম অনেকভাবে এটা খোলার জন্য, যে পিছনে একটা জালি থাকে, জালিটা খোলার জন্য অনেক চেষ্টা করলাম, খুলতে পারলাম না। তারপরে আমাদের যার থেকে মোটরটা নিয়ে এসে তার সহ আমরা বাজারে নিয়ে আসলাম, যেহেতু তার মোটর যদি কোনো বড় ধরনের সমস্যা হয় তখন তো বলবো আমি নষ্ট করে ফেলছি, তার জন্য তাকেও সহ নিয়ে আসলাম বাজারে। এসে একটা ঝালাই মিস্ত্রির মাধ্যমে নাটটা খুললাম। খোলার পরে উনি অনেক কষ্ট করে জালিটা খুললো, খোলার পরে ফাঁকাটা ঠিকঠাক করে আবার নিয়ে আসলাম আমাদের এখানে। আনার পরে লাইন দেওয়ার সাথে সাথে লাইনটা গেল আবার নষ্ট হয়ে, আবার বিড়ম্বনার মধ্যে পড়লাম, আবার উঠালাম, আবার এটাকে নিয়ে আবার কষ্ট পেরেশানি, আমি সোলোমান সহ আমার ছোটো ভাই সব পেরেশানি, প্রচুর এত পরিমাণে পেরেশানি হচ্ছিলো যা আসলে মন চাইছিলো যে মোটর টোটর সব ফেলে দিয়ে চলে যাই। তারপর চিন্তা করলাম না, যেহেতু নামছি শেষ করণ ছাড়া শেষ করা ছাড়া আমি যাবো না, যেহেতু আমি যে কোনো কাজই আমি শেষ করা, যদি কোনো কাজ ধরি ইনশাল্লাহ এই কাজ শেষ করা ছাড়া চলি না। তারপর পানি ইনশাল্লাহ পানি শুরু হলো, পানি দেওয়া মানে যে পানি আমরা যে মোটরের মাধ্যমে পানি শেষ শেষ করলাম, শেষ হলো। কিন্তু কষ্টের বিষয় হচ্ছে আমরা যে পরিমাণ কষ্ট করলাম দুই তিন ঘন্টা, আমার মনে হয় তিন থেকে চার ঘন্টা সময় লাগছে এই মোটরটা চালু করতে, ঠিক করতে। তাই আমরা কাঙ্ক্ষিত যে পরিমাণ মাছ পাওয়ার কথা মাছ পাই নাই। এখন জানি না এরকম কেন হলো, এটা পিছনে অন্যতম কাজ কারণ হতে হতে পারে। যে কোনো কাজ যদি বারবার বিপদ বাধা বিপত্তি আসলে ওই কাজে সফল আসে না, এটা আমি আগে বিশ্বাস করতাম কিছুটা। এখন এই গতকাল যে মাছ ধরার পরে তখন পুরোপুরি এই কাজটা নামানোর পরে বারবার বারবার আমরা বাধা বিপত্তির মধ্যে পড়তেছিলাম, বারবার সমস্যা হচ্ছিলো। তখন বুঝলাম যে না, এই হয়তো মাছ পাওয়া যাবে না, এত বড় একটা খাঁটি বা আমাদের এটাতে মাছ সবসময় ধরি আমরা সব প্রত্যেক বছর ধরি, কিন্তু আসলে এই বছর একেবারে কম মাছ পেলাম। তো সবাই হতাশ হয়ে গেল, আমার মা এবং আমার ভাই, ছোটো ভাই, আমি সব অনেকক্ষণ চেষ্টা করলাম মাছ ধরার জন্য, কিন্তু আমি পরে মাছ না ধরে উঠে গেছি, যেহেতু মাছ নাই, মাছ দেখা যাচ্ছে না। তারপর আমি বললাম না, বসে থেকে আর লাভ নাই, আমি চলে আসছি, মাছ আর ধরি না। আমার ছোটো ভাই কিছু মাছ ধরছে। প্রথমে আমরা ভিডিও যেটা দেখতে পাচ্ছেন এই এই মাছগুলো পাওয়া গেছে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসলে যাক আল্লাহ বার আল্লাহ হয়তো রিজিকে তা রাখছে তা হয়েছে, এর বেশি হয়তো আমাদের রিজিকে নাই, তার কারণে আমরা পাই নাই। তো সব আমাদের জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর তা গ্রামের সবচেয়ে মজার বিষয় হচ্ছে এগুলো একটা আনন্দের বিষয়, ভালো লাগার বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।